আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel. আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে কত ভিউতে কত টাকা পেমেন্ট হয়। এই ব্যাপারটা মানে খুবই কমন একটা ব্যাপার। আ প্রত্যেকটা ভাই যারা ইউটিউবার হতে চান বা ইউটিউবে আপনারা ভিডিও করতে চান, তাদের জন্য কমন একটা ব্যাপার। বা মনিটাইজেশন আপনারা পেয়ে গেছেন, এখন আপনারা আপনি পেমেন্টটা কিভাবে পাবেন, আপনার ভিউতে টাকাটা কিরকম আসবে, এই জিনিসটা নিয়ে জানা অনেকেরই আগ্রহ। আজকে আমরা মোটামুটি ক্লিয়ার করে যতটুকু শর্টকাটে একদম ক্লিয়ার ভাবে আপনাদের প্রত্যেকটা ব্যাপার বোঝানো যায়, আমরা চেষ্টা করবো কতটুকু আপনাদের বোঝানোর জন্য। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। আপনাদের আ যে ভিউ এর উপরে যে পেমেন্টটা আসে এটার ধরন হচ্ছে তিন ভাবে। এক হচ্ছে আপনাদের শর্টস থেকে, সর্বপ্রথম যেটা যে আপনার শর্টস থেকে আপনি ইনকাম আসবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনাদের লং ভিডিও থেকে, এবং তিন নম্বর যেটা সেটা আপনার লং ভিডিও থেকে, বাট আট মিনিটের উপরে হতে হবে ভিডিওটা। সো এখানে তিনটা ধাপ আছে। তো প্রথম হচ্ছে গিয়ে আপনাদের লং ভিডিও, সরি প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনার শর্টস ভিডিও। সো আপনি যদি ইউটিউবে শর্টস দিয়ে আপনি ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা অনেক কম হবে। আপনার শর্টসে হচ্ছে গিয়ে নর্মালি তাদের রেভিনিউটা খুবই কম থাকে। আপনার নর্মালি যেটা হয় যে তিন চার পাঁচ ছয় পয়সার ভিতরেই হয় আপনার প্রতি এক হাজার ভিউতে, এর ভিতরেই নর্মালি থাকে, এর থেকে উপরে যায় না। আর অনেক সময় এক পয়সাও হয়ে যায়। সো এখানে হচ্ছে গিয়ে আপনি যে এক হাজার ভিউতে যে কত পাবেন এটার কোনো গ্যারান্টি নেই। এটা আপ ডাউন হয় আপনার কন্টেন্টের উপরে, আপনার কন্টেন্টটা মানুষ কীরকম পছন্দ করছে, কন্টেন্টে কী পরিমাণ ভিউ আসতেছে, মানুষ কতক্ষণ দেখতেছে, এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। সো এইভাবে হচ্ছে গিয়ে আপনার শর্টস থেকে আপনার ইনকাম আসে। আর পরের ব্যাপারটা হচ্ছে লং ভিডিও। লং ভিডিও তখন যে ব্যাপারটা যেটা হচ্ছে কি আট মিনিটের নিচে, আট মিনিটের নিচের যে ভিউ ভিডিওগুলো আছে সেগুলাতে আপনি কিন্তু চাইলে মন মতো অ্যাড দিতে পারবেন না, এবং আপনাকে এখানে একটা অ্যাডই আসে, সেটা হচ্ছে ইউটিউব থেকে আপনি একটা সেট করে দেওয়া হয়। সো আপনার অ্যাড আসবে একটা, আর সেটাতে আপনি পেমেন্ট পাবেন ওই একটা অ্যাড থেকে। অনেক ক্ষেত্রে কি হয়, শর্ট ভিডিওগুলো সরি আপনার আট মিনিটের নিচে যে ভিডিওগুলো আছে এগুলোর ক্ষেত্রে আরপিএমটা অনেক সময় বেশি হয়, আবার অনেক সময় কম হয়। তো আরপিএম আর সিপিএম এই যে ব্যাপারটা থাকে আপনার, যে ইউটিউব আপনাকে পেমেন্ট করছে, ইউটিউব কত পাচ্ছে, আপনাকে কত দিচ্ছে, এই যে এটার ব্যাপারটা হচ্ছে আরপিএম সিপিএম। এটা নিয়ে আমরা আগামীতে আরেকটা ভিডিও বানাবো একদম ডিটেলস বলার জন্য। আজকের এই ভিডিওতে ওই জিনিসটাতে যাবো না, আমরা ভিউতেই থাকি। তো যাই হোক, আপনার যদি আট মিনিটের নিচে হয় ভিডিও, সেটাতে অনেক সময় হচ্ছে আরপিএম সিপিএম এর উপর হচ্ছে গিয়ে আপনাদের ভিউটা মানে পেমেন্টটা ডিপেন্ড করে। যে আপনার যদি খুব ভালো কোম্পানির কোনো অ্যাড আসে, আপনার ভিউ যদি খুব ভালো, আপনার ভিডিওটা যদি মানে পুরো সময়টা মানুষকে যদি এঙ্গেজ করে রাখতে পারেন, সেই ক্ষেত্রে আপনার এখানে একটা ইয়া ডিপেন্ড করে আপনার। কিন্তু অনেক ক্ষেত্রে মানুষ হচ্ছে আপনার অল্প কিছু দেখে ইয়ে করে দিছে, আপনাদের ভিডিও র্যাঙ্কিংটা ভালো হয় না, সেক্ষেত্রে আপনার আরপিএমটা কমে যায়। এটা হচ্ছে কি আপনার আট মিনিটের নিচের যে ভিডিওটা। সো ভিউতে আপনি কত টাকা পাবেন এটা কোনো গ্যারান্টি নেই। অনেক ক্ষেত্রে যেমন আমি আমার মনে করেন যে চ্যানেলটা, যেই চ্যানেলটা আমার মনিটাইজ হওয়া আছে, ওই চ্যানেলে অনেক সময় আমি মনে করেন যে তিন চার পয়সা পাই, কিছু ভিডিও আছে, আবার কিছু ভিডিওতে আছে আমি চল্লিশ পঞ্চাশ পয়সা পাই আরপিএম, মানে হচ্ছে প্রতি এক হাজার ভিউতে। সো এটা আসলে এক্স্যাক্টলি বলা যাবে না, এখানে কিছু ব্যাপার থাকে আরপিএম আর সিপিএম এর, যেটা নিয়ে আমরা পরবর্তী বুঝাই দেবো যে কীভাবে বাড়াইতে হয় কমাইতে হয়। যাই হোক, পরের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে যে আপনার আট মিনিটের উপরের যে ভিডিও হবে, অবশ্যই আট মিনিটের উপরে হতে হবে। মিনিটের তিন চার পাঁচ সেকেন্ড হতে পারে, কিন্তু আট মিনিটের নিচে হলে আলাদা থাকে ব্যাপার। সো আট মিনিটের উপরে যদি হয় সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার আরপিএমটা বেড়ে যায় অটোমেটিক। কারণ এখানে আপনার মনে করেন যে অ্যাডের কিছু আপনি নিজে অ্যাড প্লেসমেন্ট করতে পারবেন, চাইলে আপনি অ্যাড বেশি দিতে পারবেন। যেমন আট মিনিটের নিচের যে ভিডিওটা সেটাতে আপনি কিন্তু চাইলে অ্যাড দিতে পারবেন না, কিন্তু আট মিনিটের উপরে যেটা সেটা আপনি চাইলে নিজে অ্যাড বসাতে পারবেন। সেক্ষেত্রে আপনার অনেক সময় আরপিএমটা বেড়ে যায়। সো এক্ষেত্রে আপনার ভিউটা ভিউটা যদি বেশি আসে, আপনার অ্যাডও অনেক বেশি হচ্ছে, সেক্ষেত্রে আপনার পেমেন্টটাও বেশি আসে। সো এই হচ্ছে গিয়ে আপনার পেমেন্ট একটা ব্যাপার যে হাজার হলেই যে আপনি এক্স্যাক্টলি এত পাবেন এমন কোনো গ্যারান্টি ইউটিউবে কোনো কিছু নাই। এটা হচ্ছে আপনার ডিপেন্ড করে আপনার ভিডিওর উপরে, আপনার ভিডিওর ভিউর উপরে, আপনার ভিডিওর কতটা এঙ্গেজ হয়েছে সেটার উপরে, আর মেইন সেটা হচ্ছে আরপিএম আর সিপিএম এর উপরে। তো এই হচ্ছে গিয়ে আপনার নর্মালি ভিউর যে ব্যাপারটা। তো আশা করি অনেকে বুঝতে পারছেন। যদি আপনাদের বুঝতে কোনো ধরনের কোনো সমস্যা হয়, কোনো ধরনের কোনো তথ্য লাগে, আমাদের কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে, ইউটিউব সম্পর্কে, ইউটিউবের অন্য অন্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে আমাদের ওই সম্পর্কে, কিভাবে আপনার টাকা বেশি ইনকাম করতে পারবেন আপনার সোশ্যাল মিডিয়া থেকে, এই ব্যাপারগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো। সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।